যারা জাপানি ভাষা বলতে পারে তাদের লেভেল আছে ওয়ান লেভেল ওয়ান লেভেল থেকে বিশেষ লেভেল চা লেভেল ফোর পর্যন্ত যে পারবে তাকে ওটা পাস করেই নিয়ে যাবে ঠিক আছে বিষয়টা ঠিক আছে আমরা আমি বললাম তাহলে আমরা বসে আছি কারণ তাকে একদম জাপানি ভাষা শিল্পকার চলে যাচ্ছে কেনই তারা বলতেছি নিয়ে যাবে তো সেটা আমি আলাপ করে আসবো কিভাবে ভাবুন আমি যে প্রথমে আমরা এক লক্ষ ছেলে মেয়ে টার্গেট করব এবং ওদেরকে বলবো শিক্ষক দাও অথবা এখানে যারা শিক্ষকতা করতে পারে যেতে পারে যেভাবে হোক আমরা শিক্ষক জোগাড় করবো ক্রমে ক্রমে এরকম ছেলে শুরু করলাম ওইটা ওইভাবে শুরু হবে আস্তে আস্তে একটা শুরু হবে এবং একবার শুরু হলে বলি রাত থামবে না যত দিতে পারেন আমরা দিতে থাকবো আপনাদের সংখ্যা আমি এক লক্ষ দিয়ে শুরু করতে চাচ্ছি এবং লক্ষ টার্গেট করে এক লক্ষ তো রাতারাতি হবে না আমরা শুরু করবো হয়তো দুইশো পাঁচশো দিয়ে শুরু করবো আস্তে আস্তে হাজার হবে লাখ হবে ইত্যাদি ইত্যাদি যাবো এইটো আরেকটা সুযোগ শুধু একটা ভাষা শেখা সেটা শেখাবার জন্য যা যা আয়োজন লাগে এবং সেটা করা এটা যে কত রকমের সুযোগ আছে এটা একবার করতে পারলে এই এই ধরনের কাজ তরুণ উদ্যোক্তাদের নিয়ে আমরা বহুদূর যেতে পারি সেটা জানিয়ে রাখলাম তো সাফল্য কি হবে যাওয়ার পরে কথা হবে তাদের সঙ্গে ফিরে আসে জানাতে